আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, মাদ্রাসা পরিচালনা পদ্ধতি অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। অনেকেই জানতে চান মাদ্রাসার কিছু বিষয়, মাদ্রাসার শ্রেণী এবং মাদ্রাসার বিভাগ সম্পর্কে। যে অনেকেই জানেন না মাদ্রাসার বিভাগ সম্পর্কে, মাদ্রাসার বিভাগ কাকে বলে বা কয়টা বিভাগ মাদ্রাসায় থাকে, কয়টি বিভাগ মিলে মাদ্রাসা, এটা অনেকেই জানতে চান। যে দেখা গেছে অনেকেই যা প্রশ্ন করেন যে নুরানি বিভাগ কি। তো নুরানি বিভাগ অনেকে বোঝেন না, যারা জেনারেল আছেন তারা নুরানি বিভাগ বলতে বোঝেন না, তারা হিফজ বিভাগ এটা বলতে বোঝেন না, কিতাব বিভাগ বলতে অনেকেই বোঝেন না। তো এই জন্য জানার জন্য অনেকে প্রশ্ন করে বা অনেকে লজ্জা মনে করে প্রশ্ন করতে চান না, অনেকে জানতেও চান না, কিন্তু বোঝেনও না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি যে মাদ্রাসার বিভাগ বলতে আমরা তিনটা বিভাগ বুঝি মাদ্রাসার। প্রাথমিক পর্যায়ে যে বিভাগটা, যেটাকে নুরানি বিভাগ বলা হয়, এটা স্কুলের ভাষায় দেখা গেছে আপনাকে প্রাইমারি লেভেল বলা হয়, প্রাইমারি বিভাগ। স্কুলে যেমন থাকে আপনার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, এটা প্রাইমারি লেভেল বলে, প্রাইমারি বিভাগ বলে। আর মাদ্রাসায় শুরুর যে লেভেলটা, শুরুর বলতে কোথাও দেখা গেছে আপনার দুই বছর নুরানি বিভাগ বলে বা তিন বছর নুরানি বিভাগ বলে। তারপরে কোনো কোনো জায়গায় আবার দেখা গেছে আপনার পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ থাকে। তো এখানে এটাকে, এই প্রাইমারি লেভেলটাকে নুরানি বিভাগ বলা হয়। তো কোথাও কোথাও দেখা গেছে দুই বছর, তিন বছর, কোথাও কোথাও পাঁচ বছরও নেয়। এই পাঁচ বছর পর্যন্ত সে পড়াশোনা করার পরে বা দেখা গেছে প্রাইমারি লেভেল শেষ করার পরে তারপর যদি কেউ হিফজ বিভাগে যাইতে হয়, তাকে হিফজ বিভাগে দেওয়া হয়। হিফজ বিভাগটা হচ্ছে নুরানি এবং কিতাব বিভাগ, বিভাগের মাঝখান যে বিভাগটা, মানে কি নুরানি শেষ করার পরেই সে হিফজখানায় যাবে যদি হিফজ পড়ে, তো এটাকে হিফজ বিভাগ বলে। মানে হিফজ বিভাগ হচ্ছে আপনার কোরআন মুখস্থ করা, কোরআন শরীফ মুখস্থ করবে, এটাকে হিফজ বিভাগ বলে, হিফজখানা যেটাকে বলে ওটা হিফজ বিভাগ। তো হিফজ বিভাগে আবার দুইটা বিভাগ আছে, একটা বিভাগ আছে আরেকটা, যেটা নাজারা বিভাগ, মানে হিফজ বিভাগের আগেই, কিন্তু এটা অনেক অনেক জায়গায় হিফজ বিভাগের অন্তর্ভুক্তি ধরা হয়, যেটাকে নাজারা বিভাগ বলা হয়। আবার কোথাও কোথাও এটাকে হিফজ বিভাগের বাহিরেও রাখা হয়েছে। তো কেউ যদি হিফজ পড়ে বা কেউ যদি হিফজ না পড়ে, এখানে দুইটা বিষয়। কিছু কিছু গার্ডিয়ান প্রশ্ন করেন যে আমার বাচ্চা যদি হিফজ না পড়ে তাহলে কি কিতাবখানা যেতে পারবে, এরকম প্রশ্ন থাকে। আবার কেউ কেউ প্রশ্ন করেন যদি হিফজ পড়ে, হিফজ পড়ার পরে তারপরে কি করবে, বা হিফজ না পড়লে কি কিতাবখানা যেতে পারবে কি পারবে না, এরকম প্রশ্ন থাকে। তো ওনাদেরকে বলবো যে হিফজ একটা আলাদা বিষয়। আপনাদের সন্তানদেরকে যদি মাদ্রাসায় পড়ায়া আলেম বানাইতে চান, দাওরা হাদিস পর্যন্ত পড়বে, ইফতা পড়বে, তো এগুলো যদি বানাইতে চান, আলেম বানাইতে চান, তাহলে সে যদি হিফজ না পড়ে তাহলেও সে আলেম হইতে পারবে।
হিফজখানা যদি সে নাও যায়, হিফজ বিভাগে যদি সে নাও যায়, তাহলেও সে আলেম হইতে পারবে। নুরানি শেষ করার পরে সে কিতাবখানায় ঢুকবে। কিতাবখানায় মাধ্যমিক লেভেল আছে, উচ্চ মাধ্যমিক লেভেল আছে, তো কিতাবখানায় ঢুকবে, কিতাবখানায় গিয়ে সে দাওরা শেষ করবে। তো সে এটার সাথে হিফজের সাথে কোনো সম্পর্ক নেই। তবে হিফজ পড়ার দ্বারা ফায়দা আছে, হিফজ পড়ার দ্বারা ফায়দা আছে। তো কেউ যদি হিফজ না পড়ে তাহলে সে নুরানি থেকে ডাইরেক্ট কিতাব বিভাগে যাবে। আর কেউ যদি হিফজ পড়ে তাহলে নুরানি লেভেল শেষ করে নাজারা শেষ করবে, নাজারা শেষ করে হিফজ শেষ করবে, তারপর সে কিতাবখানায় যাবে। হিফজ শেষ করার পরে সে কিতাব বিভাগে পড়বে। তো এখন দেখা গেছে আপনি হিফজ পড়লেও কিতাব বিভাগে যেতে পারবেন, দাওরা শেষ করতে পারবেন। হিফজ না পড়লেও আপনি দাওরা শেষ করতে পারবেন। হিফজের সাথে দাওরার কোনো সম্পর্ক নেই না পড়ার দ্বারা। কিন্তু হিফজের সাথে দাওরা পর্যন্ত শেষ করতে গেলে দাওরার সহায়ক বিষয় আছে যেটা কোরআন। তো কোরআন যদি কেউ মুখস্থ করে, হিফজ পরে সে দাওরা কিতাবখানায় যায়, তাহলে তার জন্য কোরআনটা সহজ হয়ে যায়। যেমন তাফসির করতে তার জন্য সহজ হয়ে যায়, তখন তার আর কোরআন শরীফ দেখা লাগে না, তখন সে মুখস্থই করতে পারে আর মুখস্থ তাফসির করতে পারে, এটা তার জন্য সহজ হয়ে যায়। তার হাফেজ হইলে যে ফাজাইল আছে এটা তো আলাদা হিসাব, এটা তো আমরা অনেকেই জানি যে হাফেজ হইলে কি ফাজাইল। তো মাদ্রাসায় আমাদের প্রাইমারি লেভেলকে নুরানি বিভাগ বলে, এবং যেটা মুখস্থ কোরআন শরীফ মুখস্থ করা হয় যেই বিভাগে ওটাকে হিফজ বিভাগ বলে। এবং হিফজ বিভাগের আগের বিভাগ যেটা, যে হিফজখানায় উপযুক্ত হওয়ার জন্য যে বিভাগটা, ওটাকে নাজারা বিভাগ বলে, মানে কোরআন দেখে পড়া, একদম স্পষ্ট করে সহি শুদ্ধ করে দেখে দেখে পড়া, ওটাকে নাজারা বিভাগ বলে। তারপর কিতাব বিভাগ। তো কিতাব বিভাগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভাগ কিতাব বিভাগে আছে। তো কেউ যদি হিফজ না পড়ে তাও সে কিতাব শেষ করতে পারবে, এবং হিফজ পড়লে তার জন্য কিতাব বিভাগটা আরো সহজ হবে। তো আশা করি আমি বিষয়টি আপনারা যারা এই জিনিসটা হয়তোবা এতদিন জানেন না বা জানলেও আংশিক জানছেন, তাদের জন্য এই বিষয়টা অবশ্যই সহজ হবে এবং তাদের চলার জন্য অনেকটাই সহজ সহায়ক হবে এই আলোচনা ভিডিওটি।